কি কারণে আপনার শাটেলটি আটকে যায়। অনেক সময় দেখা যায় এমনভাবে আটকে যায় এই সুইটি আর উপরের নিচে যায় না, তখন এই রেজ বডির সাথে যে শাটেল আছে শাটেলটি খুলে আবার ফের লাগাই নিতে হয়। এ ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে এটি অ্যাডজাস্ট করবেন তা আপনাদের দেখাবো। এটি খুব সহজে ঠিক করা যায়। এই হচ্ছে আপনার শাটেল। এই শাটেলটি অনেক সময় দেখা যায় নতুন অবস্থা, এখানে যে বাড়তি অংশ থাকে, বাড়তি অংশ থাকার কারণে এখানে আপনার সুই বেজে এই এই ভিতরের অংশ সাথে ঢুকে যায়, তখন আটকে যায়। এর জন্য অনেক সময় দেখা যায় এই রডও বাঁকা হয়ে যায় বা সুই বাঁকা থাকলে এই সেটেলের সাথে আটকে যায়। এ ধরনের যদি সমস্যা হয়, এটি যদি আটকে যায় তাহলে এখানে আপনার শীষ কাগজ দিয়ে এটি ঘষে দিবেন। এখানে এই পাশে সাধারণত ঘষে দিবেন, এই ভিতরের পাশে ঘষে দিবেন না। এই পাশে ঘষে দিলে, এই পাশে যদি ঘষে দেন তখন এই সুইর সাথে এখানে আপনার বেজে যাবে না। বেজে যদি না যায় তাহলে আপনার মেশিনের সমস্যা হবে না। এ ধরনের যদি সমস্যা হয় তাহলে আমরা সাধারণত এখানে শীষ কাগজ দিয়ে ঘষে দিই, অথবা পাথরের সাথে ঘষে, রেতের সাথে ঘষে, বিভিন্ন এর সাথে ঘষে এই পাশটি সামান্য পরিমাণ খাওয়িয়ে দিই। খাওয়িয়ে দিলে রেলটি আপনার আটকে যায় না। আবার এখানে আপনার যে সুইটি আছে, এই সুইটি খেয়াল করতে হবে যে এখানে বাঁকা আছে কিনা। যদি বাঁকা হয় তাহলে এই সুইটি চেঞ্জ করে নেবেন। আবার দেখা যায় যে এই রডের মাথা অংশ বাঁকা হয়ে যায়, ওর জন্য যদি এই ধরনের হয় তাহলে এই হচ্ছে আপনার প্লেট। এই প্লেটটি এভাবে আগে বসিয়ে নেবেন। এভাবে বসিয়ে দেখবেন যে এই সুইটি প্লেটের যে এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের মাঝে পড়ছে কিনা এভাবে দেখবেন। যদি মাঝে পড়ে তাহলে ঠিক আছে, আর যদি মাঝে না পড়ে তাহলে এই রডটি এভাবে উপরে দিয়ে উঠিয়ে এখানে এ ধরনের স্ক্রুড্রাইভার বাজিয়ে যদি ভিতরের দিকে আটকে বা বাজে তাহলে এই বাইরের দিকে দিবেন, আর বাইরের দিকে যদি এখানে বাজে তাহলে এই ভিতরের দিকে দিবেন। এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আবার অনেক সময় দেখা যায় যে এই সুই রডটি আপনার নিচের দিকে নেমে যায় বা বেশি উপরে উঠলে সমস্যা হতে হয়, আবার বিভিন্ন কারণে হতে পারে। যদি এটি উপরে উঠে যায় তাহলে এটি কিভাবে নিচে নামাবেন, আবার যদি নিচে নাম নেমে যায় তাহলে কিভাবে উপরে উঠবেন তা দেখাবো। এদিকে একটি নাট আছে, এর জন্য এই ফেস প্লেটটি আগে খুলে নিব। এটির খুঁট সরিয়ে এই হচ্ছে লিঙ্ক কলার। এই লিঙ্ক কলারের এই ভিতরে একটি নাট আছে, এই ভিতর দিকে একটি ছিদ্রর সাথে যে এখানে নাট, এই নাটটি আপনারা উপরে নিচে করে নেবেন।
এটি ওকে করার পরে আপনার যে সেটেলের সাথে সুইয়ের সেন্টার আছে কিভাবে এটি অ্যাডজাস্ট করবেন তা দেখাবো। এই হচ্ছে আপনার সুই এবং কেরিয়ার। এই কেরিয়ারের এটি পরিমাণ আছে, আপনার কতটুকু সুই উপরে রাখতে হবে বা কিছু কতটুকু নিচে রাখতে হবে তা দেখাবো। এই হচ্ছে আপনার শাটিল। শাটিলটি এইভাবে বসিয়ে নেবেন। বসিয়ে দেখবেন যে এখানে যে সুইর মাথাটি আছে, এই মাথাটি আপনার বেশি নামানো আছে। এর নাম এভাবে নামানো হলে আপনার সেলাই ছেড়ে দেবে, আবার এই শাটিলের সাথে বেজে সুই বা ভেঙে যাবে বা আটকে যাবে। এ ধরনের হলে সুই রড এবং শাটিল এটি সমান সমান রাখতে হবে, রেখে এটি আটকে নিতে হবে। এ হচ্ছে আপনার শাটিল। এই শাটিলটি আবার লাগিয়ে নিব। শাটিলটি এইভাবে বসিয়ে এই হচ্ছে আপনার ক্লিপ। এই ক্লিপটি এই দুটি পিনটি উপরের দিকে রাখতে হবে। উপরের দিকে এইভাবে রেখে এটি লাগিয়ে নিতে হবে। দেখুন, এই হচ্ছে সুই। এই সুই এবং এই শাটিলটি এভাবে চেক দিবেন যে এটি অ্যাকুরেট আছে কিনা। এই সুইয়ের সাথে এই শাটিলটির আপনার কাছাকাছি থাকতে হবে, দূরত্ব বেশি হলে তাহলে সমস্যা। যার কারণে আপনারা এভাবে ই করে সেন্টারটা ঠিক করে এরপরে এখানে যে আপনার প্লেটটি আছে প্লেটটি লাগিয়ে নেবেন। এখন অ্যাকুরেট আছে, দেখুন সুই এবং শাটিল কোথাও বাজছে না। যদি বাজে তাহলে আপনারা যেভাবে দেখালাম এভাবে ঠিক করে নেবেন। এরপরে এই প্লেটটি এভাবে লাগিয়ে নেবেন। দুই পাশে নাটটি আগে বসিয়ে তারপরে টাইট দিবেন। এরপর পরে এই নাটটি শক্ত করে টাইট দিবেন যাতে এই প্লেটটি এদিকে সেদিকে নড়াচড়া না করে। যদি নড়াচড়া করে তাহলে আপনার সুই ভেঙে যাবে। এটি লাগানো হয়ে গেল। এরপরে এখানে যে ফেস প্লেটটি খুলেছি, এই হচ্ছে ফেস প্লেট, এটি লাগিয়ে নিব। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।